দর্শক, এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গণত্রাণ সংগ্রহের যে কর্মসূচি রয়েছে, সেখানে সেই বুথের মাধ্যমে কিন্তু আর্থিক সহায়তার যে আর্থিক ত্রাণগুলো সেগুলো কিন্তু সংগ্রহ করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সর্বস্তরের মানুষ যারা আর্থিক সহায়তা করছেন তারা কিন্তু এই ডিসির যে ছাত্র শিক্ষক কেন্দ্র রয়েছে সেটির নিচেই কিন্তু এই যে আর্থিক সহায়তা সংগ্রহ যে বুথটি রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আর্থিক টাকাগুলো আসলে সংগ্রহ করেছেন। আপনার সাথে একটু কথা বলতে
জি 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 আপনারা দেখছেন সকালবেলা থেকে আজকে আমরা চতুর্থ দিনের মতো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি পরিচালনা করছি। সকাল থেকে মানুষ হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে তারা যে যা পারেন অনুদান করে যাচ্ছেন। আমরা এখানে হচ্ছে নগদ অর্থ এবং হচ্ছে বিকাশ নগদ এই অ্যাপের মাধ্যমে যারা সংগ্রহ করছেন এখান থেকে সংগ্রহ করছি, এবং যারা চাল ডাল নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে মেডিসিন দিতে চাচ্ছেন তারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠের পাশে যে জিমনেশিয়াম আছে ওইখানে তারা দিতে পারবেন। এবং জি আমাদের চলমান আছে এই মুহূর্তে। আর যদি টাকার যে অ্যামাউন্টটা এক্স্যাক্ট ফিগার আজকে যেটা আসবে এটা আমরা সময় হলে আমরা ঠিকই জানিয়ে দেবো। আমাদের গণনা চলছে।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, প্রবাসীদের যে সহায়তা কেমন সাড়া পাচ্ছেন?
জি হ্যাঁ, প্রবাসীরা যেমন আপনারা দেখেছেন স্বৈরাচার পতনে যেরকম ছিলেন তারা একদম সেম জায়গাটাতে এখনো ওরা ওরা ওনারা আমাদের সাথে আছেন। তো কথা হচ্ছে যে এই আমরা হচ্ছে প্রবাসী ভাইরা ওনাদের কাউকে ওয়াইফ পাঠাচ্ছেন, ছেলে পাঠাচ্ছেন, বাবা পাঠাচ্ছেন। এমনকি গতকালকে একটা ভিডিও আপনারা দেখছেন কিনা আমি জানি না, তো একজন প্রবাসী ভাই বাংলাদেশে এসেছেন এবং ওনার মা মারা গেছেন আজকে থেকে চার বছর আগে। চার বছর আগে যে টাকা সঞ্চয় করেছিলেন উনি সবটা টাকা এখানে এসে দিয়েছেন এবং উনি জানতেও চান না ভিতরে কি আছেন। তো এই জায়গাটা প্রবাসী ভাইরা আমাদের সাথে আছেন। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম এই বুথ কেন্দ্রে যারা টাকা সংগ্রহ করছেন তাদের সাথে, বিশেষ করে তারা বলছেন যে প্রবাসীদের যে সহায়তাটা আছে সেটা আসলে এক ধরনের বলতে গেলে যে দেশে যখন এই পাঁচই আগস্ট বিশেষ করে কোটা বিরোধী সমন্বয় কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে তারা প্রবাসীদের সাড়া পেয়েছিলেন, ঠিক দেশের ক্রান্তি লগ্নে প্রবাসীদের সেই সাড়াটি পাচ্ছেন এবং প্রবাসীদের ভালোবাসা তারা বলছেন যে সেটি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। প্রবাসীদের যে সাপোর্ট আছে সেই প্রবাসীদের সাপোর্ট নিয়ে তারা প্রবাসীদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আজকে বন্যার্তদের, বিশেষ করে বন্যার্তদের মুখে খাবার তুলে দিতে পারছেন, এমনটি বলেছেন আমাদের কাছে।